স্বামী মরে গেলে স্ত্রী সব থেকে বেশি হকদার স্বামীর গোসল করিয়ে দেওয়ার। সারা জীবন তো গোসলের পানি ওই তুলে দিয়েছে, সারা জীবন তো গোসল ওই করিয়ে দিয়েছে, সারা জীবন তো সাবান ওই এনে দিয়েছে, সারা জীবন তো তোয়ালি ওই এনে দিয়েছে, সারা জীবন তো পরনের কাপড় ওই ধুয়ে দিয়েছে। মরণের পরে তো ওরই সব থেকে বড় হক ছিল গোসল করিয়ে দেওয়ার। কারণ স্বামীকে বিবি যত ভালো করে গোসল করাতে পারে, পৃথিবীর আর কেউ অতটা ভালো করে গোসল করাতে পারে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যেদিন স্ত্রী মারা যাবে সেদিন আপনি কবরে প্রথম নামবেন, আর কোলে নিজে নেবেন, আর কাউকে নিতে দেবেন না। কারণ আপনার কোলে চেপে বাপের বাড়ি থেকে আপনার বিছানা এসেছিল, আর একবার আপনার কোলে চেপে যেতে চেয়েছে। মনে পড়ে ফাতেমা তো জোহরা আলী কাদামাল্লাহকে শুনেছিলেন, স্বামী জীবনে কিচ্ছু চাই নাই, আর যাবার সময় বলে যাচ্ছি একটা কথা আমার মেনে নেবে। বললে কি? বলে অন্ধকার কবরে তুমি আমাকে একা শোয়াবে, আর যেন কেউ শোয়ায় না, কবরে তুমি আমাকে একা নিয়ে যেও। এই জন্যে পৃথিবীর কোনো মানুষ আমার ওজনটা জানে না, আর মরার পরে কেউ জানুক এটা আমি চাই না, তাই তুমি আমাকে একা কোলে করে শুইয়ে দেবে। সেদিন হয়তো আলী কারামাল্লাহু ওয়াজহু ফাতেমা তো জোহরার চেহারা খুলে বলেছিল, ফাতেমা চলে যাচ্ছ, যাও যাও চলে যাও। মা হারিয়েছি কখন মনে পড়ে না, বাপ হারিয়েছি দুঃখ পেলাম না, তোমার আব্বাও চলে গেল, আজ তুমিও চলে গেলে তো যাও। তবে আমার একটা কথা তোমার কাছে, কোনোদিন যেন বাপের কাছে গিয়ে বলে দিও না, কোনোদিন যেন বাপের কাছে গিয়ে বলে দিও না যে আব্বা গো, তুমি যার কাছে দিয়েছিলে না সে আমার শখ মেটাতে পারে নাই, সে আমার আহ্লাদ মেটাতে পারে নাই, জীবনে একটা ভালো কাপড় দিতে পারে নাই, এটা তুমি যেন তোমার আব্বার কাছে বলে দিও না, তাহলে আমি আলী কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে মুখটা দেখাতে পারবো না। ওই মুসলমানের ছেলেরা, বলেন না বিবিদের সঙ্গে যা ব্যবহার করেছেন মুখ দেখাবার জায়গা রেখেছেন তো? রেখেছেন তো? রেখেছেন তো? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন যে সেদিন তোমাকে শুনিয়ে দিয়েছিলাম, আজ শুনিয়ে দিয়ে গেলাম, একা কবরে শুইয়ে দিও, আর কবরে শুইয়ে দিয়ে মুখটা খুলে সালাম দিয়ে বলে দিও, সাথ দেবো বলে হাত ধরে এসেছিলে, সাথ দেবো বলে হাত ধরে এসেছিলে, আজ একাই চলে যাচ্ছে তো, যাও, আমি তোমাকে ভুলে যাই নাই, তুমি আমাকে ভুলে চলে যাচ্ছ, যাও, আমি তোমাকে ভুলে যাই নাই। অন্ধকার কবর থেকে আপনি উঠে আসছেন, ও বলতে পারলে বলতো যে বিশ্বাস করো তোমাকে ছেড়ে যেতে চাই নাই, কিন্তু যেতে হয়েছে, রব চেয়েছে তাই। অন্ধকার কবরে দাফন দেওয়ার পরে সবাই যখন চলে যাবে, সবাই যখন চলে যাবে, তখন আপনি দোয়া করার সময় বলে আসবেন, আল্লাহ আমি সত্যি খুব ভালোবাসতাম, আমি ওকে খুব ভালোবাসতাম, আজ একা রেখে দিয়ে চলে যাচ্ছি, তুমি হেফাজত রেখে দিও। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, আপনাকে বলেছি তারাকতু ফি আমরাইন কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, নবীর সুন্নাত হলো আমাদের খাদিজাতুল কুবরাকে কবরে শুইয়ে দিয়েছেন।
দাফন হয়ে গেছে, সবাই মাটি দিয়ে চলে গেছে। রাসূলের চোখ দিয়ে দরদর দরদর করে পানি আসছে। সিদ্দিক একবার জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এতটা কাঁদেন, উম্মতকে বুঝাবো কি করে, উম্মতকে ভাবাবো কি করে, উম্মতকে সরাবো কি করে, এত যে আপনি কাঁদেন। আল্লাহ নবী বলেন, আবু বকর সিদ্দিক, আমি শুধু বিবি হারাই নাই, আমি এমন একটা বন্ধু হারিয়েছি যে বন্ধু পৃথিবীতে এমন কারো ছিল না, আর কখনো হয়তো কারো হবে না। আমি এমন একটা বন্ধু হারিয়েছি যেদিন মক্কার জমিনে আমার পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না, সেদিন আমার পাশে দাঁড়িয়ে বলেছে আমি রয়েছি, আপনি ঘাবড়াবেন না। গোটা মক্কা একদিকে চলে গেছে, তো খাদিজা সিদ্দিক আমার পাশে একা দাঁড়িয়েছে আর বলেছে আমি কিন্তু আপনাকে হাত ছাড়ি নাই, আমার এমন বন্ধু হারিয়ে ফেলেছি। যেদিন মক্কার জমিনে আমার চাচা আবু জেহেল বলেছিল যে মক্কা থেকে তোকে তাড়াবোই কেউ না কোনো বাহানায়, যখন রাস্তা খুঁজে পেল না তাড়াবার, সেদিন বলেছিল আবু দুজানার সঙ্গে তোকে কুস্তি লড়তে হবে, আবু দুজানাকে হারালে তাহলেই থাকতে পারবি, আর তুই হেরে গেলে মক্কা থেকে পালাতে হবে। আল্লাহ নবী বললেন ঠিক আছে তাই হবে, কালকে দেখা যাবে। যখন কথা বলেছে আবু জেহেল তো খুশিতে বাগে বাগ, কখনো পারবে না, দেশে রান করেছে, দেশের মানুষ আসবে দেখবে। আবু তালেব কথা যেমনি শুনেছে, অন্ধকার রাতে সন্ধ্যাবেলায় টুক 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 করে দরজার কাছে চলে গেছে, আওয়াজ দিচ্ছে কে? বলে আমি আবু তালেব, বাড়িতে আছো? আমার জান খাদিজা, আল্লাহ নবী শুয়ে আছেন, মাথার উপরে হাত দিয়ে একটু মেসেজ করছে, রাসূল একটু ঘুমাবেন। উম্মতের কাছ থেকে সারাদিন মেহনত করে উম্মতের কাছে সারাদিন ঘুরে ঘুরে বাড়ি ফিরেছেন ক্লান্ত শরীরে, মাথায় হাতটা দিয়ে বুলাচ্ছেন আল্লাহ নবীকে। আল্লাহ নবী একটু তন্দ্রাচ্ছন্ন হবেন। ওই সময় খাদিজা নিচে এসে বললেন চাচা। বলে হ্যাঁ। মুহাম্মদ আছে? বললে হ্যাঁ। ওই ডেকে দাও। ডাকলেন, আল্লাহ রাসূলকে যেমনি ডেকেছেন রাসূল উপর থেকে দরদর করে নিচে নেমে এলেন। কি খবর চাচা? বললে শুনলাম তুমি নাকি আবু দুজনার সঙ্গে কুস্তি লড় বলেছো। বললে হ্যাঁ। বলে তুমি চেনো আবু দুজনাকে? বলে না। দেখেছো কোনোদিন? বলে না। তার সম্পর্কে শুনেছো কিছু? বলে না। বললে তুমি কেন হ্যাঁ বলতে গেলে? আবু দুজানার মতো গোয়ার আর ওর মতো এত বদমেজাজ মানুষ মক্কাতে কেউ নেই, কেন তুমি কথা বলতে গেলে হ্যাঁ লড়বো? তুমি ওর সঙ্গে যুদ্ধ করে পারবে? সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চাচা আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দেখেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি দেখেন নাই। সেদিন প্রথম বলেছিলেন, চাচা আপনি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দেখেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখেন নাই। আল্লাহ নবী চাচাকে সান্ত্বনা দিয়ে বিদায় দিলেন। উপরে গিয়ে যেমনি শুয়েছেন, আম্মাজান খাদিজা কোল পেতে দিয়ে আল্লাহ রসুলের মাথাটা কোলের উপরে রেখে আস্তে করে মেসেজ করছেন যেন আল্লাহ রসুল ঘুমিয়ে যায়। আল্লাহ রসুলের চোখটা একটু লেগেছে, দেখেন দরদর করে চোখের পানি, একেবারে মুখটা ভিজে গেছে গরম পানিতে। আল্লাহ নবী উঠে বসে পড়লেন আর আম্মাজান খাদিজাকে কাছে ডেকে নিয়ে বললেন, কাঁদছো কেন, কি হয়েছে?
কি হয়েছে বলো না? বলছে আপনি কেন আপনি যুদ্ধেতে কুস্তিতে আপনি তৈরি হলেন? বলে কেন? বলে শোনেন, আমি মালিকুত তুজ্জার হিসেবে, ব্যবসায়ীদের রানী হিসাবে মক্কার জামিনে অনেকবার অনেক কুস্তিতে চিফ গেস্ট হয়ে গেছি, অতএব আবু দুজানাকে খুব কাছ থেকে দেখেছি। এত বড় হিংস্র মানুষ হয় না, ওকে মানুষ বলে মনে হয় না। আপনি কেন এ কথা বলতে গেলেন যে কেন এ কথা বলতে গেলেন যে আপনি ওর সঙ্গে কুস্তি লড়বেন, আপনি পারবেন? আল্লাহ রাসূল সেদিন বলেছিলেন, খাদিজা তুমি শুধু আমাকেই দেখেছো, তুমি শুধু আমাকেই চিনেছো, এখনো আল্লাহ রাসূলকে চেনো নাই। এসো আল্লাহ রাসূলকে চেনার জন্য। আল্লাহ নবী খাদিজাতুল কুবরাকে কোলের কাছে টেনে নিয়ে সান্ত্বনা দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী বসে আছেন। ফাতেমা তো জোহরা ছোট বাচ্চা মেয়ে সব খবর শুনেছে, আর আস্তে আস্তে হেঁটে এসে আব্বার গলাটা পেছন দিক থেকে জড়িয়ে ধরে বলেছে কানের কাছে, আব্বু আজকের যুদ্ধে তুমি জিততে পারবে তো? আজকে লড়াইয়ে তুমি বিজয়ী হবে তো? আল্লাহ রাসূল বলেছিলেন, হ্যাঁ মা, তুমি একটু দোয়া করো তাহলেই হবে। ফাতেমা বাচ্চা মেয়ে ছেলে সঙ্গে সঙ্গে হাত তুলেছে, আল্লাহ ওগো আল্লাহ, আমার আব্বাকে যারা এমনি করে কষ্ট দেয় তুমি তাদের দেখতে পাও না আল্লাহ। ফাতেমার হাত তুলতে দেরি, আল্লাহ নবী কোলে তুলে নিয়ে বলেছিলেন, ফাতেমা হাত তুলে দোয়া করিস না, কারণ তুই হাত তুলে দোয়া করে চোখের পানি ফেললে আমার আল্লাহ ফেরাবে না, উম্মত ধ্বংস হবে, এই হাত তুলিস না, হাত নামা। ফাতেমাকে কোলে নিয়ে বসিয়ে দিলেন আর দোয়া থেকে বিরত করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে কোল থেকে নামিয়ে দিয়ে খাদিজার সঙ্গে বিদায় নিয়ে ঘর থেকে বার হচ্ছে আর বলেছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। জেন্দি ফাঁকে বার হয়েছে, আল্লাহ পাক শুনছেন, জিবরাইল বলে আল্লাহ লাব্বাইক লাব্বাইক আল্লাহ। বলে আমার হাবিব যাচ্ছে, একটু খেয়াল রাখিস। সারা দুনিয়া বলেছে আবু দুজানাকে তুমি চেনো না, আবু দুজানা এখন আমার রসুলকে চেনে না, একটু খেয়াল রাখিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা পা করে চলেছে, জিবরাইল সঙ্গে সঙ্গে চলেছে। গিয়ে দেখে গোটা আসরের মানুষ চারিদিকে লোকারণ্য হয়ে আছে। আবু জেহেল উলঙ্গ নর্তকী নিয়ে এসে নাচাচ্ছে, মাথায় খুলিতে সারাবে পান করছে, নারীদের গায়ে ছুঁড়ে মারছে, আমোদার ফুর্তি উড়াচ্ছে। আজ মক্কা থেকে মোহাম্মদ খালি হবে, আজ মক্কা থেকে আমাদের দুশ্মন চলে যাবে, আজ মক্কা থেকে আমার এন্টি গ্রুপ শেষ হয়ে যাবে, আজ ওকে হারাতেই হবে, দুজনের কাছে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, চাচা আবু তালেবকে বললেন, চাচা একবার যাও যাও কানের কাছে বলে এসো, তোমার ভাইকে বলে এসো। বলে কি? বলে বলে এসো যে মোহাম্মদ হেরে গেলে মক্কা থেকে চলে যাবে, কিন্তু আবু দুজানা হেরে গেলে তোমার কি হবে, তুমি যাবে তো? বলে বলবো। বলে যাও না, বলে এসো, একটু রাগিয়ে এসো। গেলেন, যেই বলেছে আবু জেহেল তো তেলে বেগুনে জ্বলে গেছে আর বলছে, হ্যাঁ ওই ওই স্বপ্নই দেখো গা, যাও ওই স্বপ্নই দেখো গা, এখন চাচা ভাই তো কোথায় পালাবে, রাস্তা ঠিক করো।
হ্যাঁ লোক দেখো পালাবার জন্যে। বলছে ঠিক আছে। আল্লাহ নবী এলেন, বলেন ঠিক আছে আবু দুজানাকে নামতে বলো। আবু দুজানা সেই সারা জীবনের মতো নামলেন, হংকার মেরে নেমেছে, সিংহের মতো আওয়াজ, জামিনের উপরে পা রাখছে, মনে যেন জামিন কেঁপে যাবে। কখনো যদি জোরে কেলিয়ে দেয় তো মনে হচ্ছে পাথরের চাটানো পর্যন্ত ধস নেমে যাবে। সেমনি জাসামাত, তেমনি হাইট, তেমনি স্বাস্থ্য, তেমনি অকুত ক্ষমতার মালিক, যেমনি নেমেছে আসরতে কুস্তির জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুস্তির ময়দানে যেমনি পাটা দিয়ে নেমেছে, সামনে জিবরাইল পুরো গার্ড করে দাঁড়িয়ে গেছে। আবু দুজানার সামনে রসুল দাঁড়িয়েছে, আবু দুজানার সামনে রসুল দাঁড়িয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়ের বোনেরা, আবু দুজানার চক্ষু ছানা বড়া হয়ে গেছে, মনটা একেবারে বিগড়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, আওয়াজ শেষ। বলছে আবু দুজানা ধর, তো বলছে না তুমি ধরো। আল্লাহ রসুল বলছে আবু দুজানা তুমি ধরো। যেমনি ধরতে এসেছে আল্লাহ নবী ছোট ছেলের মতো কোলে কোলে চাগিয়ে তুলে নিয়ে একবার গোটা আসর ঘুরিয়ে জামিনে এক কাঁচা মেরেছে, বলছে পাহাড়ের চাটান ভেঙে জামিনে পড়ে গেছে। আবু জেহেল তো খুশিতে লাফাচ্ছে, মোহাম্মদ হেরে গেছে। সবাই গিয়ে বলছে মানে সুর হারাম করবো, তাকিয়ে দেখ আবু দুজানা পড়ে গেছে। যা, আবু দুজানা পড়ে গেছে, তাকে দেখে আবু দুজানা পড়ে কাঁপছে। বলছে ওট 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 ওট, বলছে হেরে গেছে হেরে গেছে। আবু জেহেল বলছে না, ও ভুলে হয়ে গেছে, বুঝতে পারে নাই, আরেকবার হবে। আবু তালেব বলছে না, যুদ্ধ একবার হেরে গেলে দ্বিতীয়বার হবে না। আল্লাহ রসুল বলছে আরেকবার আসতে বলেন, আরেকবার আসতে বলেন, আরেকবার হবে, আরেকবার হবে। আল্লাহ রসুল বলছে আরেকবার হবে। বলছে দেখ, বলছে হ্যাঁ হ্যাঁ আরেকবার হবে। আবু দুজানাকে তুলে বলেছে আবু দুজানা ওঠ, বসেছে, বলে ধর। বলছে আবু জেহেল তুই ধর, আমি পেছনে আছি, তুই সামনে ধর। বলছে কেন, তোর কি হলো কি রে? বলছে শোন, আজ আর ধরতে বলিস না, কারণ আমি যেটা দেখতে পাচ্ছি তুই সেটা দেখতে পাচ্ছিস না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একবার আবু দুজনাকে টুটি ধরে, ঠিক কুত্তার বাচ্চা যেমন ঝুলিয়ে নিয়ে যায় মাঝে মাঝে মানুষ দেখেন না রেগে গেলে, ওরকম টুটি ধরে যখন চাগিয়ে তুলেছে, গোটা মক্কার মানুষ দেখে সর্বনাশ করেছে কি, হ্যাঁ মুহাম্মদ আব্দুল্লাহর বেটা কি করেছে রে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, হযরত আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহ নবী বলেন, আবু বকর আমার সেই বন্ধু যে আমাকে পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিয়েছিল, চোখের পানি ফেলে খোদার কাছে দোয়া চেয়েছিল, ওগো পরওয়ারদিগার আলম, ওগো মৌলা হাকিম, আমি দুবার কাছে চুরি ভেঙেছি, তৃতীয়বার আর ভাঙতে চাই না, তাই বিধবা হয়ে বিধবা হয়ে এতিমের হাত ধরে বাকি জীবন বাঁচতে চেয়েছি, আমাকে আর বিধবার পোশাক পরিও না। ও আমার হাত আবু বকর, আমি সেই বন্ধুকে হারিয়েছি, যাও তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক চলে গেছে, আবু বকর সিদ্দিক চলে গেছে। আল্লাহ নবী চুপচাপ দাঁড়িয়ে আছেন, কবর দিকে তাকিয়ে আছেন, চোখ দিয়ে পানি দরদর করে আসছে। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী সুধী মানুষরা, আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন, হাবিব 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 একা দাঁড়িয়ে আছো, গোটা মক্কার মানুষ জান্নাতুল মালা খালি করে চলে গেছে, কেউ নেই, তুমি একা দাঁড়িয়ে আছো, আর কেউ নেই, একা বাড়ি যাবে না? আল্লাহ রাসূল সেদিন বলেছেন, আল্লাহ আমি খাদিজাকে খুব ভালোবাসি। তাই বইকার মায়েদের কাছে বলে যাচ্ছি, স্বামীকে এতটা ভালোবাসো, স্বামীকে এতটা ভালোবাসো, মরার পরে যেন কবরের কাছে দাঁড়িয়ে বলে, রহমতের মা আমি তোমাকে খুব ভালোবাসি, জামিলা আমি তোমাকে খুব ভালোবাসি, তাই একা কি করে বাড়ি আসবো, তাই তোমার কাছে দাঁড়িয়ে আছি। আল্লাহ রাসূল শোনাচ্ছেন, আল্লাহ আমি খাদিজাকে খুব ভালোবাসি, খাদিজা কবরকে বড় ভয় করে, তাই আমি দাঁড়িয়ে আছি। কবরে ফেরেশতা এসে যখন সওয়াল করবে উত্তরটা আমি দিয়ে দেব, যেন খাদিজার ভয় না পায়। আল্লাহ পাক শোনাচ্ছেন, হাবিব খাদিজাকে তুমি একা ভালোবাসো, আমি ভালোবাসি না, আমি ভালোবাসি না। সারা জীবন কোরআন শুনেছেন, কি শুনেছেন? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তুমি শুনিয়েছো। তাই তোমার খাদিজা তোমাকে এতটা ইত্তেবা করেছে, এতটা তোমাকে ভালোবাসা স্মরণ করেছে, পাহাড়ের উপরে চাপতে গিয়ে পা স্লিপ করে তলার মাংস ছেড়ে গেছে, রক্ত ফেঁক দিয়ে পাথরটাকে লাল করে দিয়েছে, আর উত্তপ্ত গরমের সময়তে ওই কাটা পা দিয়ে পা পা করে চেপে গেছে। তোমার সঙ্গে সাক্ষাৎ করার আগে চেহারাটা হালকা করে কাপড়ে মুছে নিয়েছে, যেন মুখের মলিনতা দেখে স্বামী বুঝতে না পারে যেমন কষ্ট হচ্ছে, হাসি মুখে তোমার সঙ্গে দেখা করেছে। খাদিজার এই ইত্তেবার অনুসরণ দেখে আমি আল্লাহ এতটা খুশি হয়েছি যে সেদিন জিবরাইলকে দিয়ে বলে পাঠিয়েছিলাম, হাবিব খাদিজা আসলে বলে দিও আল্লাহ সালাম দিয়েছে। যখন খাদিজা কুবরা তোমার সঙ্গে সাক্ষাৎ করে আর তুমি বললে, খাদিজা আজ শুভ সংবাদ শুনে নাও, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। শুনতেই খাদিজা টুকরে কেঁদে গেছে, পাথরের গায়ে মাথা রেখে সেদিন কেঁদেছে আর বলেছে, আমার নারী জীবন সার্থক হয়ে গেছে, আমার নারী জীবন ধন্য হয়ে গেছে যে আজ আল্লাহ আমাকে সালাম দিয়েছে। ওগো রাসূলুল্লাহ, ওগো ওগো আল্লাহর হাবিব, সালামের জবাবটা আপনি দিয়ে দেবেন আমার তরফ থেকে। আমি নারী, তাই রবের সালামের জবাব দিতে কি পারি? আপনি আমাকে সালামটা জবাব দিয়ে দেবেন। আল্লাহ বলেন, হাবিব ওই দিন আমি খাদিজাকে এত ভালোবেসেছি যে ভালোবাসার কারণে আজকের খাদিজার কবর যে ফেরেশতা আসবে তাকে রাস্তায় আটকে দিয়ে বলেছি, খাদিজার কবরের জবাবটা আমার কাছ থেকে নিয়ে যা, খাদিজার কবরে যেতে হবে না। ও আল্লাহ, আল্লাহ পাক বলেন, হাবিব কিয়ামত পর্যন্ত খাদিজার কবরে কোনো ফেরেশতার সওয়ালের করতে আসবে না, আর খাদিজাকে বিরক্ত করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডুকরে কেঁদে জমিনে পড়ে গেলেন আর কাঁদতে শুরু করলেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করছে, হাবিব খাদিজার কবরের চিন্তা তো দূর করে দিলাম, ফের কাঁদো কিসে? আল্লাহ নবী বলেন, পরওয়ারদিগার আলম, জমিনে যখনই হাত তুলেছি উম্মতের জন্য কেঁদেছি, খাদিজার জন্য কাঁদি নাই। আসমানে আপনার কাছে গেছি, আরশে বসে সেদিন উম্মতের জন্য কেঁদেছি, খাদিজার জন্য কাঁদি নাই। সফরে উম্মতের জন্য কেঁদেছি, হাজারে উম্মতের জন্য কেঁদেছি, সারা জীবন উম্মতের জন্য কেঁদেছি, আজ উম্মতের জন্য কাঁদছি, কিয়ামত উম্মতের জন্য কাঁদবো। আপনি কবরে খাদিজার জবাব তো দিয়ে দিলেন, আমার গুনেগার উম্মতের কবরে কি হবে? আপনি আমাকে বলবেন না আমার উম্মতের কবরের জবাব কে দেবে? আপনি বলে দিলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ালের জবাবে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব তোমার উম্মতকে আমার কাছে পাঠিয়ে দিও, বাকিটা আমি ব্যবস্থা করে নেবো। সেজন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর শেষ সময়ে, মৃত্যুর একেবারে শেষ সময়ে যখন জ্ঞান হারিয়ে ফেলেছেন, আর জ্ঞান আসছে না, অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, সাহাবীরা নামাজে চলে গেছে, আল্লাহর নবী ছাড়া সাহাবী নামাজে দাঁড়িয়েছেন, সিদ্দিক আকবর ইমামতি করছেন, উম্মত ডুকরে ডুকরে কাঁদছে, নবী হারা উম্মত প্রথম নামাজে দাঁড়িয়েছে, নবী ছাড়া উম্মত প্রথম মসজিদে নামাজ হচ্ছে, সেদিন ইমামতি কে করবে? সবাই বললেন আবু বকর।